তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
হ্যাঁ, what is this বলো তো? সবার চেহারা দেখে মনে হচ্ছিল তুমি যেন সবাইকে ফাঁসির রায় পড়ে শোনাচ্ছ। আশ্চর্য, তত ভাগ্য ভালো যে কথাগুলো আমি বলিনি।
না মানে বলছিলাম, আজই হঠাৎ করে আমাকে চায়নায় যেতে হবে। হঠাৎ করে শর্ট টাইমে এই ট্যুরটা ফিক্সড করা হয়েছে, তাই আপনাদের বলার সুযোগই পাইনি।
আম্মু, আম্মু প্লিজ, আমি কথা বলছি না। আমি বলছি কেন আপনি মানুষকে সুযোগ করে দেন এসব কথা বলার? কেন সুযোগ করে দেন আপনি? সত্যি বলছি, যখন এসব কথা শুনে আমার একদম ভালো লাগে না এই বাড়িতে থাকতে।
আচ্ছা সৃষ্টি, কালকে তুমি কার ফোন পেয়েছিলে বলো তো? একদম অস্থির হয়ে গিয়েছিলে যে সাগরের জ্বর এসেছে, সাগর মারা যাচ্ছে, কি হয়েছিল?
সৃষ্টি, এই কাপড়গুলো একটু ধুয়ে দিও তো।
কি আশ্চর্য, ও কাপড় ধুতে যাবে কেন?
রিনা প্লিজ, আমার কাজের মধ্যে ইন্টারফেয়ার করো না। তুমি তো সারাদিন গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেড়াও।
ভাবি প্লিজ, আমি কি করি না করি সেটা টোটালি আমার ব্যক্তিগত ব্যাপার, আর আমি চাই না আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে এ বাড়িতে কেউ নাক গলাক, ওকে? আমি জাস্ট বলতে চাচ্ছিলাম, একটা মেয়ে কদিন হলো মাত্র বিয়ে করে এ বাড়িতে এসেছে, ও কিভাবে কাপড় ধোবে? কি আশ্চর্য।
রিনা, এটা খুব সামান্য একটা ব্যাপার, এটা নিয়ে বাড়িটাকে মাথায় তুলো না। সৃষ্টি যতদিন এই বাড়িতে আছে ততদিন ওকে টুকটাক বাড়ির কাজ করতে হবে।
ভাবি, আমি তো বাড়ির কাজ সবসময় করতে চাই, আর এমনিতেও বাড়িতে বসে বসে আমি তো বোরই হচ্ছি, কোনো অসুবিধা নেই।
এর জন্যই তো আমি তোমাকে টুকটাক সংসারের কাজে বিজি রাখতে চাই। মেয়ে হয়ে মেয়ের দুঃখ বুঝবো না তা কি হয় বলো? আমিও তো একটা মেয়ে।
ভাবি, মানুষকে বোঝা আর তাকে বোঝানো সব মানুষের আপনার কাছ থেকে শেখা উচিত। অবশ্য এই বাড়ির কেউ তো আমাকে মানুষ বলেই গণ্য করে না, তাতে অবশ্য আমার কিছুই যায় আসে না। আমি এ বাড়ির প্রত্যেকটা নারী নক্ষত্র সব কিছু ক্লিয়ার দেখতে পাই, সব কিছু টের পাই। দেখুন ভাবি, এই যে মেয়েটা সাগরের বিরহে কেঁদে কেটে একদম অস্থির হয়ে যাচ্ছে, স্বামীর গলাটা পর্যন্ত চিনতে পারছে না।
কার না কার ফোন পেয়ে একদম অস্থির হয়ে গেছে। আর আমাদের বাড়ির মানুষ কি করছে, ওর কথা শুনে একদম অস্থির হয়ে চিটাগাং অব্দি চলে যাচ্ছিল। আচ্ছা ভাবি, আপনি মনে করে দেখুন তো, এ বাড়িতে আপনি কোনোদিন এত অ্যাটেনশন পেয়েছেন? So Srishti, take the chance.
ভাবি, আপনি আসলে কি বলতে চাচ্ছেন বলুন তো?
তুমি এখনো বুঝবে না, নতুন নতুন এ বাড়িতে এসেছো তো, কিছুদিন থাকো, তারপর বুঝতে পারবে, একটু টাইম লাগবে। আর যেদিন তুমি বুঝতে পারবে সেদিন তুমি নিজেই বলবে এই রিনা যা বলে সত্যি কথা বলে। একদিন দেখবে এ বাড়ির প্রত্যেকটা মেম্বার আমার কথাকে সত্য বলে মানবে, মানতে তাদের হবেই। I mean it.
বড় ভাবি, মেজ ভাবি কি বলে গেল, মানে কি বলতে চাইলো সে?
হুম, তোমার মেজ ভাবির মাথার মধ্যে একটা ঘুণ পোকা আছে, সে সারাক্ষণ তাকে উস্কাতে থাকে। ওর ধারণা আম্মা নাকি তার ছেলে মেয়েদেরকে সমানভাবে আদর করে না, ভালোবাসে না। সাগরকে ফ্ল্যাট কেনার জন্য টাকা দিয়েছে তো আম্মা, এরপর থেকেই সারাক্ষণ রিনা বলে বেড়াচ্ছে আম্মা সাগরকে ভালোবাসে আর কাউকে ভালোবাসে না। আচ্ছা বলো, এটা কি সম্ভব?
আশ্চর্য, মায়ের ভালোবাসার ওপর সন্দেহ, এটা কখনো হয় নাকি ভাবি?
আরে ওই যে শাকের বিজনেস করার জন্য আম্মার কাছে টাকা চেয়েছিল, আম্মা তো টাকাটা দিতে পারেনি, তাই রিনা এমন করে রাগ ছাড়ছে, আর কিচ্ছু না।
কিন্তু কাল রাতে যা হলো।
সৃষ্টি, সৃষ্টি, তুমি আবার আকাশ পাতাল কি ভাবছো? হুম,
আম্মু, আম্মু এটা কারো দয়া দান নয়, আর সেরকম কিছু হলে নিশ্চয়ই আমি এখানে ইনভলভ হতাম না। এটা একটা বিজনেস, পার্টনারশিপ বিজনেস। উনি যতটুকু ইনভেস্ট করবেন ঠিক ততটুকুই পাবেন উনি।
দেখ বাবা শাকিল, সিচুয়েশনটা এমন হয়ে গেল যে আমরা তোকে টাকাটা দিতে পারলাম না, ঠিক, কিন্তু তার মানে তো এই নয় যে তুই।
না না মরিয়ম, এটা তুমি ভাবছো কেন? এটা তো একটা বিজনেস। উনি টাকা ইনভেস্ট করছেন, তারপরে এক্সপার্টিজম, পরিশ্রম, মেধা, দৌড়াদৌড়ি, এগুলো সব তো শাকির করবে।
তখন ব্যবসায় যা লাভ লোকসান হবে ভাগাভাগি করে নেবে, এটাই তো বিজনেসের নিয়ম।
না না আব্বু, টাকা তো আমি ইনভেস্ট করবোই, কিন্তু যেহেতু এখন আমার কাছে টাকাটা নেই সেই জন্য উনি পুরো টাকাটা দিয়ে দিচ্ছেন। আর যেদিনকে আপনারা টাকাটা দিয়ে দেবেন সেদিনকে আমি বিজনেসে ইনভেস্ট করব, আর তখন পার্টনারশিপের পুরো অংশটাই, মানে মেন অংশটা আমার হয়ে যাবে। আম্মু, আমি কিন্তু আগে থেকে সব কিছু ক্লিয়ার করে রাখছি, পরে যেন এর থেকে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়, আর আপনারা যেন আমার আমাকে না ভুল বোঝেন।
বাবা শাকিল, একটা কথা ঠিক করে বলতো, এটা তো শাশুড়ির কোনো লং টার্ম প্ল্যান না তো?
আম্মু, আপনি যে কি বলেন! আচ্ছা, আমি কি বোকা? আমি কিছু বুঝি না? আর আমি কি বাচ্চা ছেলে যে ওরা আমাকে ফাঁসিয়ে দেবে? আর তাছাড়া তো উনি তো রিনার মম, আর সেজন্যই তো আমি এগিয়েছি।
হ্যাঁ, সে তো তোরও মায়ের মতো। তুই কোনো চিন্তা করিস না বাবা, তুই কাজে নেমে পড়, দেখবি সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঠিকই বলেছেন আম্মু। আম্মু, আসলে আমরা তো সবাই মানুষ, আর মানুষই তো মাঝে মধ্যে ভুলচুক করে বসে, তাই না?
আমরা কি ভুল করেছি বলে তোর মনে হয়?
আম্মু, তাহলে কালকে ঘটনাটাই বলি। সেরা বউ কম্পিটিশনে প্রাইজ দেওয়ার জন্য উনি একটা আংটি এনেছিলেন, যে জিতবে আংটিটা সেই পাবে। তো কম্পিটিশনে সৃষ্টি জিতল, প্রাইজটা তো সৃষ্টিরই পাওয়ার কথা ছিল। আপনি কি করলেন আম্মু? ওকে প্রাইজটা নিতে দিলেন না। আপনি কি এটা ঠিক করেছেন আম্মু? আম্মু, মানুষ সবসময় নিজের মতো করে চিন্তা করে, নিজের স্ট্যাটাস অনুযায়ী কাজ করে, এটাই নিয়ম। আমার মনে হয় এই আংটিটা সৃষ্টিকে দিয়ে দেওয়া উচিত।
সবই তো ঠিকই ছিল বাবা শাকির, তবে তোর শাশুড়িকে মনে হয় তুই একটু বেশি প্রেফারেন্স দিয়ে ফেলেছিস। জানি না এটাকে তোর মা কেমন ভাবে নেবেন। মরিয়মকে তো আমি জানি পৃথিবীর সব দুঃখ কষ্ট হাসি মুখে সহ্য করতে পারে, কিন্তু আত্মসম্মানে লাগলে সেটাও কখনো মেনে নিতে পারে না। আল্লাহ তুমি রহম করো।
এই আজকে যে বিয়েটা হয়েছে এটা সম্পূর্ণ হয়েছে আম্মুর অর্ডারে। এই বিয়ের আমার কাছে কোনো মূল্য নেই।
সাগর সাহেব, বিয়েটা কোনো তাসের ঘর না যে ইচ্ছে করলেই ফু দিয়ে ভেঙে দেয়া যায়। আমি তোমার বউ, আইন আমাকে তোমার স্ত্রীর অধিকার দিয়েছে। আইন, এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না, কেউ না।
শোনো, আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি আমি তোমার মামের সঙ্গে পার্টনারশিপে বিজনেস করছি।
আর আম্মু, আম্মুকে বলেছ?
আব্বু আম্মু দুজনকে বলেছি। আব্বু তো ভীষণ এক্সাইটেড। আব্বু বলেছে আমি যা করছি ঠিক করছি, এটা তো বিজনেস, প্রবলেম কোথায়?
আমি কি ভেবেছিলাম জানো? আমি ভেবেছিলাম আম্মু বোধহয় রিয়াক্ট করবে। আর তুমি বুঝতে পারছো না, এতগুলো টাকা তোমাকে দেওয়ার কথা ছিল, অথচ সে টাকা সাগরকে দিয়ে ফেলেছে। সো একটু গিল্টি ফিলিংস তো থাকবেই, তাই না বলো?
আচ্ছা আচ্ছা, এখন এই মোমেন্টে এই কথা তোলার কি দরকার আমাকে বলো তো?
আচ্ছা, আংটির কথা বলেছো?
হ্যাঁ, ওটা তো আমি দিয়ে দিয়েছি।
আম্মু সেটা নিলেন?
হ্যাঁ, আমি ভালো করে বুঝে বললাম যে তোর মম এটা খুব সরল মনে এনেছিলেন, আর আমার মনে হয় তো এরই মধ্যে সৃষ্টির বোধহয় আংটিটা পরে নিয়েছে।
ইস, লাকি গার্ল। আমি যদি পেতাম।
আচ্ছা আচ্ছা, ওই যে তোমার ডান্স টিচার, ওর জন্য কি নাম?
আরিফ,
আরিফ। একেবারে ফালতু, নিজের নাচ জানে না, তোমাকে নাচ শেখাতে পারেনি, যার ফলে তো আমরা হেরে গেলাম ওদিনকে।
তুমি পারোনি, আরিফের দোষ দিচ্ছ না?
আচ্ছা শোনো, আমাকে এখনই বের হতে হবে, কিছু ইম্পর্টেন্ট পেপার আমাকে সাবমিট করতে হবে।
আচ্ছা শোনো, লাঞ্চের জন্য ফিরে আসবে তো? না না, তোমার আসার দরকার নেই, তুমি এক কাজ করো, মামের সঙ্গে লাঞ্চটা সেরে নিও। ওকে?
ওকে, আমি ফ্রেশ হয়ে যাই। হ্যাঁ।
সত্যি এই এতিম মেয়েটা কপাল করে এসেছিল, অত দামি একটা হীরের আংটি ওর আঙুলে। একেই বলে বানরের গলায় মুক্তার মালা। আরে হিরে জিনিসটাও অদ্ভুত, থাকে কয়লার মধ্যে, আর বড় লোকেরা সেটাকেই পছন্দ করে, মাথায় তুলে রাখে। আর গরিবের জন্য ওই হিরেই কিন্তু আবার বিষের কাজ করে।
আম্মা, আম্মা, সেহরির জন্য কি কি রান্না করব?
তোমার যা ইচ্ছে করো, আমার ভালো লাগছে না।
আপনার শরীরটা কি খারাপ লাগছে?
না বৌমা, আমার কিছু হয়নি। তোমার যা ইচ্ছে হয় তুমি বাজার করে রান্না করো, আমার কিছু ভালো লাগছে না।
আম্মা, আপনি শাকিরের কথা কিছু মনে করবেন না, ও আসলে।
আমি বুঝি রেশমা, আমি সব কিছু বুঝি, কিন্তু শাকিরকে তো আমরা ওদের হাতের পুতুল হতে দিতে পারি না, কিছুতেই না।
বৌমা, তুমি বাসার দিকে একটু খেয়াল রেখো, আমি একটু বাইরে থেকে আসছি।
জি।
ও
চাচা, আমরা কি সিস্টারকে ফোন করব?
না না, ফোন করার দরকার নেই, ও টেনশন করবে। ওর ওর শ্বশুর বাড়িতে কত কাজ, কত ঝামেলা, ও টেনশন করবে। তোরা তোরা যারা একটু বড় আছিস, অন্য যারা ছোট আছে তাদের প্রতি একটু খেয়াল রাখবি, তাহলেই হবে। তাদের প্রতি খেয়াল রাখবি, তাহলেই হবে।
সৃষ্টি, তোমার এই সুন্দর আঙুলে আমার মামের দেওয়া ওই গিফটটা পরে দেখাও তো একটু, কেমন দেখায় দেখি। আর ওই যে ওই আংটিটা,
কোন আংটি ভাবি?
ওরে বাবা, না জানার ভান করছো যে, ভেরি ক্লেভার। আরে বেস্ট বইয়ের অ্যাওয়ার্ড পেলে না তুমি ওই আংটিটা?
ভাবি, ওই আংটিটা তো আম্মা আপনার মাকে আপনার সামনে ফিরিয়ে দিল, সেটা তো আপনি নিজের চোখে দেখেছেন। ওটা আমার কাছে আসবে কোত্থেকে?
কি আশ্চর্য, আম্মু তোমাকে ওই আংটিটা দেননি আর?
আংটির খবর সৃষ্টি জানবে কেমন করে? ওটা নিয়ে তো আম্মা বেরিয়ে গেল।
কোথায়?
কোথায় আবার? যেখান থেকে এসেছিল সেখানে।
আচ্ছা, তার মানে আবার জল ঘোলা হচ্ছে। ঠিক আছে, আমি এক্ষুনি মামকে ফোন করছি।
এই জোবাইদা আন্টি সবসময় কেমন একটা অশান্তি সৃষ্টি করে। আচ্ছা উনি কেন বোঝে না এই বাড়িতে তার মেয়েও থাকে, এ বাড়িতে অশান্তি হলে তার মেয়েরও অশান্তি হয়। এত টাকার দেমাক এদের। ইয়ে সাগর ফোন করেছিল?
না ভাবি।
এই ছেলেটাও না কোনো সেন্স আসলে না। এদিকে আমান আর আশিকে নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছে, ওদিকে শাকিল তার শাশুড়ির কথায় নাচা শুরু করেছে। কি যে হবে।
ভাবি, Arshi, Aman।
No no, I will not do anything like that. কোনো কিছু করার আগে একটু ভেবে দেখবেন। শাকির আমার একমাত্র মেয়ের জামাই। আপনি যেমন ইনস্ট্রাকশন পেয়েছেন তেমন কাজ করবেন রাফি সাহেব। আপনাকে যা বলা হয়েছে আপনি সেই রকমই কাজ করবেন। ওপরতলা থেকে যেমন ইনস্ট্রাকশন পেয়েছেন আপনি তাই করবেন। রাখি, খোদা হাফেজ। আরে মরিয়ম, সকালবেলাতেই তোমার দর্শন পেলাম। সব খবর ভালো তো? কোনো জরুরি দরকার নেই নিশ্চয়ই? আরে বলো না, আমার মেয়ের জামাই কাজ করতে চাচ্ছে আর এরা কিনা।
জুবাইদা, আমি তোমার বড়লোকি গল্প শোনার জন্য এখানে আসিনি।
ডায়মন্ড, এটা এমন একটা জিনিস যে দেখে সেই পাগল হয়ে যায় পাওয়ার জন্য। আর এরা
একটুও বদলায়নি জুবাইদা, আগে যেমন ছিল এখনো ঠিক তেমনি আছে। অহংকারে মাটিতে পা পড়ে না। ওর ওর আসল উদ্দেশ্যটা কি জানো? ও শাকিরকে ঘর জামাই করতে চায়।
এই যে এদের ইউনিটি, এটা ভাঙতে হলে কি করতে হবে জানিস? পুরো বাড়িতে সব সময় একটা না একটা অশান্তি লাগিয়েই রাখতে হবে। দেখবি অশান্তির চোটে ওরা পালিয়ে বাঁচবার পথ পাবে না।